আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যাঁ, নাস্তিকদের কথা, তারা বলে যে আল্লাহ তাআলা পৃথিবীতে এসে সমাধান করে না কেন? পৃথিবীতে এত অত্যাচার অন্যায় হচ্ছে, অসহায় মানুষের ওপরে অত্যাচারের কোনো শেষ নেই। তো এত কিছু সমস্যা থাকার পরেও আল্লাহ তাআলা যদি মানুষের ভালো চায় তাহলে পৃথিবীতে এসে সমাধান করে না কেন? তার উত্তর আজকের এই ভিডিওতে জানতে পারবেন, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। মহান আল্লাহ তাআলা এই পৃথিবীতে নবী আসার সিলসিলা বন্ধ করে দিয়েছেন। শেষ নবীর পরে আর কোনো নবী আসবে না। কিন্তু পৃথিবীতে মানুষের জন্য রেখে দিয়েছেন একটি কিতাব, যা হচ্ছে কোরআন মাজিদ, যার মধ্যে কোনো ভুল নেই। তাতেই রয়েছে সমস্ত প্রশ্নের উত্তর, সমস্ত সমাধান। যারা মানার তারা তো সেটা মানে। কোটি কোটি মানুষ কোরআনকে বিশ্বাস করে, কিন্তু হাতে গোনা কিছু নাস্তিক যারা কোনো কিছুই বিশ্বাস করে না, তাদের জন্য একটা আয়াত আমি দেখাবো। মহান আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, আর যদি আমি কাগজে লিখিত কিতাব তোমার ওপর নাজেল করতাম, অতঃপর তারা তা হাত দিয়ে স্পর্শ করত, তবুও যারা কুফরি করেছে তারা বলতো এ তো প্রকাশ্য জাদু ছাড়া কিছু না। যারা অবিশ্বাস করে তারা কোরআন নাজিল হওয়া শুনে মনে করত যে এটা নবী বানিয়ে বলছে, এ মিথ্যা কথা। আল্লাহ তাআলা তাদেরকে জানিয়ে দিয়েছেন, যদি আকাশ থেকে কাগজের কিতাব, বর্তমানে যে কোরআন মজিদ দেখতে পাচ্ছি, এরকমভাবে সম্পূর্ণ আকারে যদি আকাশ থেকে নাজিল করা হতো, তবুও মানুষ সেটা দেখে বিশ্বাস করতো না। তারা বলতো এটা তো কোনো জাদু হতে পারে। নাস্তিকরা দাবি করে আল্লাহ যদি সত্যিই সরাসরি আসতেন তাহলে দেখে আমরা বিশ্বাস করতাম, কিন্তু আল্লাহ স্পষ্ট জানিয়ে দিয়েছেন, যদি সরাসরি দেখা হতো তবুও কিছু মানুষ এতটাই শয়তান যে তাদের সামনে যে কোনো নিদর্শন আসুক না কেন তবুও তারা বিশ্বাস করবে না। এই সম্পর্কে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, আর যদি আমি তাদের জন্য আকাশের একটি দরজা খুলে দিই এবং তারা তাতে উঠে যেতে থাকে, তবুও তারা বলবে আমাদের দৃষ্টিকে তো জাদু করে দেওয়া হয়েছে, বরং আমরা জাদুগ্রস্ত জাতি। যারা বলে আল্লাহ এসে বলুক, তারা সবাই মিথ্যাবাদী এবং ইমোশনাল যুক্তি ব্যবহার করে। তারা এমনভাবে কথা বলবে মনে হবে যে হ্যাঁ তাই তো, এরকম করলে কী বা হবে, আল্লাহ কেনই বা দেখা দেয় না, কেনই বা সমাধান করে না, পৃথিবীতে এত অশান্তি। কিন্তু একটু ভেবে দেখুন, অশান্তি তৈরি করলো কে? আল্লাহ তাআলা তো এসব করে না। আমি তো আগের ভিডিওতে বলেছি, এসব মানুষের জন্য যারা ঈমান আনবে না তাদের সম্পর্কে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, যাদের বিরুদ্ধে তোমার প্রতিপালকের বাণী প্রযোজ্য হয়েছে তারা ঈমান আনবে না, যদি তাদের কাছে সব নিদর্শনে এসে যায় তবুও তারা ঈমান আনবে না, যতক্ষণ না তারা ভয়াবহ শাস্তি না দেখতে পায়।
কিছু মানুষ আশা করে বসে আছে কবে আল্লাহ দেখা দিবে, তারপর ঈমান আনব। কিন্তু আল্লাহ তাআলা যে নিজে দেখা দিবেন না এ সম্পর্কে তিনি আরও একটা আয়াতে জানিয়ে দিয়েছেন, তারা কি এরই অপেক্ষা করছে যে মেঘের ছায়ায় আল্লাহ ও ফেরেশতাগণ তাদের নিকট আগমন করবেন এবং সব বিষয়ের ফয়সালা করে দেওয়া হবে। মানুষ এরকমও কল্পনা করে আকাশে কোনো অলৌকিক কিছু দেখা যাক, আল্লাহ তাআলা মেঘের মধ্যে এসে বিশাল আকার ধারণ করে আমাদেরকে বলুক, হ্যাঁ তোমরা আমাকে মানো। ফেরেশতাদেরকে নিয়ে এসে মানুষকে চারিদিকে দেখা দিয়ে আল্লাহ তাআলা তার ধর্মকে মানুষের মধ্যে প্রতিষ্ঠা করুক। এই রকমভাবে অনেক মানুষ চিন্তা ভাবনা করে থাকে, কিন্তু এসব চিন্তা ভাবনা করার কোনো কারণই হয় না। আল্লাহর নিজের কোনো দরকারই নেই যে মানুষকে বলে বলে হাত পা ধরে তার ধর্মে নিয়ে আসবে। ধর্ম দিয়েছে আমাদের জন্য, আমরা যদি মানি তাহলে তার পুরস্কার হিসাবে আমাদেরকে জান্নাত দিবেন, আর যদি আমরা ধর্ম না মানি, অত্যাচার করি সৃষ্টি জগতের ওপরে, তাহলে আমাদেরকে শাস্তি দিবেন। আমি আপনাদেরকে বিভিন্ন যুক্তি দেখাতে পারি, বিভিন্ন আয়াত দেখাতে পারি। ইসলাম একটা বিশ্বাসের বিষয়, আপনি বিশ্বাস করবেন, আপনি শান্তি পাবেন। যদি আপনি যুক্তি খুঁজে মনে আগে থেকে অবিশ্বাস রেখে থাকেন তাহলে আপনাকে কেউ বিশ্বাস করাতে পারবে না। আল্লাহ তাআলা দেখা দিবে তারপর আপনি মানবেন, এরকম দাবি করা সেটাই হচ্ছে বড় একটা অপরাধ। আপনি সে অপরাধ করেছেন, তাহলে আপনি ভালো মানুষ কিভাবে হলেন? এটা অপরাধ কিভাবে? দেখুন, আপনি যদি একটি মোবাইল কোম্পানির প্রতিষ্ঠাকে বলেন আমি এই মোবাইলটি কিনব, কিন্তু আমাকে কোম্পানির মালিক এসে হাত পা ধরে বোঝাবে এবং কিনতে বলবে, তারপর আমি কিনব, এরকম দাবি নিয়ে যদি আপনি দোকানে বসে থাকেন তাহলে দোকান থেকে আপনাকে তার কাস্টমার লাথি মেরে বের করে দিবে। কারণ কোম্পানির প্রধান মালিক সে একটি মোবাইলের জন্য আপনার কাছে এসে হাত পা ধরে আপনাকে অনুরোধ করে কিনতে বলবে না। আর আপনি কোন বাপের বেটা যে আপনি কোম্পানির মালিককে, এত বড় একটি মানুষকে ডেকে আনছেন? সে কি আপনার চাকর যে আপনার কথায় উঠবে বসবে? আপনি মোবাইল কিনেন আর না কিনেন তাতে সেই কোম্পানির কোনো কিছু যায় আসে না। যদি একটি মোবাইল কোম্পানির ব্যাপারে এমন হয় তাহলে আপনি কোন সাহসে বলেন যে মহাবিশ্ব সৃষ্টিকারী, স্রষ্টা, শক্তিমান, শক্তিধর, ক্ষমতাশালী, সর্বক্ষমতাবান, সে আপনাকে দেখা দিয়ে বলবে যে আমার ধর্মে আসো, আমি আছি? এরকম চিন্তাভাবনা, এরকম দাবি আপনি করেন কোন সাহসে? আর যা হোক, আপনি একজন ভালো মানুষ না, আপনি একজন শয়তান, সেটা আপনার এই দাবি থেকেই প্রমাণিত হয়। আপনি নিজেকে নাস্তিক বলে নিজেকে ভালো বলেন, কিন্তু আপনিই বড় শয়তান।
আপনি পৃথিবীর মধ্যে অশান্তি তৈরিকারী মানুষ। যদি আপনি ভালো মানুষ হন তাহলে আপনাকে ইসলামে আসতে হবে, শান্তির ধর্মে আসতে হবে, শান্তি প্রতিষ্ঠা করতে হবে, তবে আপনি ভালো মানুষ হতে পারবেন। তাছাড়া নাস্তিকের পথে থেকে আপনি ভালো মানুষ হতে পারবেন না, কারণ সে পথটা শয়তানের পথ, আর শয়তানের পথে থেকে আপনি শয়তানই হবেন। আশা রাখি বুঝতে পেরেছেন। এই সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট করে জানাতে পারেন।